রেখে যেতে হচ্ছে। প্রিয় ভাইয়ারা আমার, এর প্রতিবাদে যখন খাগড়াছড়ির দীঘিনালাতে কিছু শিক্ষার্থীরা কলেজ থেকে বের হয়ে একটা মিছিল বের করেন, সেই মিছিলের পর হামলা চালায়। হামলা চালানোর পর তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং যে সমস্ত এলাকাতে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা থাকে, সেই সমস্ত এলাকার মধ্যেই তারা তাদের ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে, কিছু দোকানের মধ্যে আগুন জ্বালিয়ে বাঙালিদেরকে দায় চাপানোর জন্য কিছু উপজাতি মেয়েদেরকে দিয়ে ব্লগিং করে সারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে তুলেছে। এটা কেন জানেন? শুধুমাত্র আজকে ডয়চে ভেলকে ওই চাকমা সার্কেল দেবাশিস রায় যে বক্তব্য, যেই বিবৃতি স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট বাস্তবায়ন করার জন্য। আমরা তো সেটা বুঝতেছিলাম যে কি না কি আপনার হচ্ছে এর মধ্যে দিয়ে ওরা আদায় করে নেয়, সেটা আমরা দেখি। আর আমাদের যে অপেক্ষা করতে হয়নি, গতকালকে আমরা এখানে দেখেছি ওরা 5000-এর উপরে উপজাতি ছাত্র।